আখের রসের পুডিং খেয়ে মজা পাওয়ার পরে আজকে আমি ডাবের পুডিং তৈরি করব। আখের রসের পুডিংটা অনেক মজার হয়েছে, তো সেই মজা পাওয়াতে আজকে আমি ডাবের পুডিংটা তৈরি করতে যাচ্ছি। দেখি আজকে ডাবের পুডিংটা কতটুকু মজার হয়। যদিও আগে আমি কখনো ডাবের পুডিং তৈরি করিনি। আখের রসের পুডিংটা যেমন আমার প্রথম এক্সপেরিয়েন্স ছিল, এই ডাবের পুডিংটা আমার প্রথম এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে। যদিও এই ডাবের পুডিংটা সবাই অনেক আগেই তৈরি করে ফেলছে, কিন্তু আমি একটু অলস মানুষ ভাই, আমার কাজ কাম একটু দেরিতেই হয়। ব্যাপার না, দেরিতে হলেও সেটা খাবোই। তো যাই হোক, পুডিং তৈরি করার জন্য আমাদের কাছে সবগুলো ডাব পেরে নিছি। বাইরে ভাই ডাবের যে পরিমাণে দাম, বাজার থেকে পিচ্ছি কচি শ্বাস নেওয়ালা একটা ডাব কিনতে গেলেও কিন্তু 100 টাকার কমে দেয় না। এই ডাবগুলো যদি বাজার থেকে কিনে নিয়ে আসতাম তাহলে কত টাকা পড়তো, অনেক টাকা পড়তো। এই জন্য বলি ভাই, গ্রামে থাকার সুবিধা অন্যরকম, যেমন প্রশান্তি আছে তেমন অনেক দিক দিয়ে অনেক সুবিধা আছে। গ্রামে থেকে কিন্তু সবাই জিনিসগুলো খেতে পারে, ডাব কেন সব জিনিসই খেতে পারে, কারণ গ্রামের মানুষ হচ্ছে সবকিছু রোপণ করে থাকে, নারকেল গাছ এভরিথিং সবকিছু রোপণ করে থাকে। কিন্তু শহরের মানুষরা তো এমনটা করতে পারে না, তাদেরকে কিনে খেতে হয়। গ্রামের মানুষগুলো এই ক্ষেত খামারি এত বেশি করে যে শহরের মানুষ বেড়াতে গেলেও তার আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু অনেক জিনিস নিয়ে যায়। তো বুঝতেই তো পারলেন গ্রামটা সব দিক দিয়ে শান্তিময়। তো যাই হোক, ডাবের পুডিং তৈরি করার জন্য আমি এখানে সবগুলো ডাব কেটে নিতেছি। যদিও আমি সবগুলো ডাবের শাঁস এখানে ব্যবহার করব না, কিন্তু ডাবের পানিগুলো সবগুলো ব্যবহার করব। সবগুলো ডাব কাটা হয়ে গেলে এখন আমি ডাবগুলো থেকে পানি নিয়ে নিতেছি। পানি নেওয়ার পর এরপর ডাবগুলো থেকে শাঁস নিয়ে নিতেছি। যদিও শাঁসগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, ব্যাপার না, কাজ হয়ে যাবে। ডাবের পুডিংটার মধ্যে আমি কিছু ডাবের শাঁসের ফুল দিব। তো আমি এখানে কিছু ফুল তৈরি করে নিতেছি, আর আল্লাহই জানে আমি এগুলা কি তৈরি করতেছি। আমি তো তৈরি করতে পারতেছি না, তার মধ্যে আমার মিউস আমাকে বিরক্ত করতেছে। আর বিড়াল যে নারকেল খায় ভাই, এটা আমি প্রথম জানলাম। ও তো পাগল করে দিতেছে আমাকে নারকেল খাওয়ার জন্য, আমার ফুলের মধ্যে এসে মুখ দিতেছে। তো যাই হোক, ওকে সরিয়ে টরিয়ে এরপর আমি শাঁস থেকে এক এক করে সবগুলো ফুল তৈরি করে নিতেছি। আর এটা আদৌ ফুল কিনা জানি না, এটা তো স্টারের মতো হইতেছে ভাই, আমি এগুলো কি তৈরি করছি। থাক, অতটা খারাপ হয়নি। ফুল তৈরি করতে গিয়ে স্টার তৈরি করছি, কি হয়েছে, স্টার তো তৈরি হয়েছে, যেমনই হোক না কেন দেখতে সুন্দর লাগতেছে। তো স্টার তো তৈরি করা হয়ে গেছে। এরপর এখন আমি ডাবের পানিগুলো জাল দিয়ে নিব। ডাবের পানিগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে পাতিলের মধ্যে দিয়ে দিতেছি। এরপর হচ্ছে ডাবের পানির মধ্যে চিনি দিয়ে দিব। ডাবের পানিগুলো কি পরিমাণে মিষ্টি সেটা দেখে হচ্ছে চিনি দিতে হবে। তো এরপর দিয়ে দিলাম আগার আগার পাউডার। সবকিছু দেওয়ার পর পানিগুলো ফুটে গেছে। পানিগুলোকে কয়েকবার করে ফুটানোর পর নামিয়ে নিলাম। এখন হচ্ছে সিলভারের বাটিটার মধ্যে রাখবো। ডাবের পানি দেওয়ার আগে আমি এখন বাটির মধ্যে দিয়ে দিতেছি ডাবের শাঁস দিয়ে তৈরি করা স্টারগুলো, ফুলগুলো। তো যাক, সবগুলো স্টার দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে ডাবের পানিগুলো দিয়ে দিতেছি। ডাবের পুডিংটা তৈরি করতে বেশি কিছু লাগে না, বিশেষ একটা জিনিস দিলে পুডিংটা তৈরি হয়ে যায়, agar agar powder. Agar agar powder দিলে কিন্তু সবকিছু পুডিং হয়ে যায়, শুধু ডিমের পুডিংটা বাদে। তো যাই হোক, এটা তো হয়ে গেছে তৈরি। এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। ফ্রিজে রাখার পর আমি বহুত কষ্টে 2-3 ঘন্টা অপেক্ষা করছি ভাই, কারণ ডাবের পুডিং খাওয়ার জন্য আমার আর তর সইতেছিল না, আমি পুরাই এক্সাইটেড। তো এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিলাম 2-3 ঘন্টা পরে। আর এই হচ্ছে আমার ডাবের পুডিং। ডাবের পুডিংটা খাওয়ার পর মনে হইতেছে যে না, আখের রসের পুডিং এর মতো আমি তৈরি করতে পারিনি, কারণ ডাবের পুডিংটা একটু পানি পানি ছিল, হয়তো আমি ঠিক মতো জাল দিতে পারিনি, এই জন্য হয়তো বা আগার আগার পাউডার কম পড়ছে। কিন্তু ডাবের পুডিংটা যে একেবারে খারাপ হয়েছে তা কিন্তু না, মোটামুটি ভালো হয়েছে। তো আজকে তো আমার ডাবের পুডিং তৈরি করে খাওয়া হয়ে গেছে, তো সবকিছু মোটামুটি ভালো ছিল।
একেবারেই খারাপ হয়নি, যেহেতু আমার এটা প্রথম এক্সপেরিয়েন্স। তো আপনাদের ডাবের পুডিং তৈরি করাতে প্রথম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে টাটা।